করার দরকার নাই, আমি এক মাস তোমাকে রোজা দিছি, এই জন্য তুমি রোজা রাখার পরে সর্বপ্রথম আমি যখন কিতাব দেব এই কিতাবটা পড়বা, আমি আল্লাহর কাছে মজা লাগবে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আর আমাদের সমাজে এখনো কোরআন তেলাওয়াত নাই। এই মাহে রমজান মাসে কোরআন নাযিলের মাস, কথা কোন ঠিক কিনা? শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, যেই মাসে কোরআন নাযিল হয়েছে সেই মাসে কোরআন তেলাওয়াত করার কথা, অথচ আমরা কোরআন তেলাওয়াত করি না, অন্য মাসেও করি না, আবার রমজান মাসে কোরআন তেলাওয়াত বন্ধ করে দিছি, কথা কোন ঠিক কিনা? মুসা নবীরে আল্লাহ ডাকে দিয়া কয়, মুসা রে, তিরিশ দিন রোজা রাখছো কিন্তু মিসাক করে তুমি মস্ত বড় ভুল করে পালাইছো, যাও যাও যাও, তোমার কিতাব দেব না, আরো দশ দিন বেশি রাখতে হবে, আরো চল্লিশ দিন মোট যোগ করতে হবে। এইবার আবার দশ দিন যখন বাড়াইয়া দেয়, মুসা নবী এইবার মনটা বেজার করে যখন কওমবাসীদের সামনে দাঁড়ায়, সব বারো কওমের নেতা ছিল, সব নেতারা ডাক দিয়ে কয়, নবী গো কিতাব কো? আজকে কি কিতাব পাইছে? মুসা নবী কয়, রাগ টাগ করিস না, আজকে কিতাব দেওয়ার কথা ছিল কিন্তু আমি মিসাক করছিলাম, আল্লাহ কইছে মিসাক করলি কে, এই জন্য আরো দশ দিন বাড়ায় দিছে, আর দশ দিন রোজা রাখলে চল্লিশ দিন পুরো হবে, এরপরে কিতাব দিব। সব নেতারা বলতেছে, বারো কওমের নেতা কিতাবের ভিতরে আসছে, সব নেতারা বলতেছে তুমি যদি নবী হইতা তাহলে আল্লাহ ঠিকই তোমাকে কিতাব দিত, তুমি নবী হও নাই তাই আল্লাহ খালি তোমাকে ঘুরাইতেছে। নাউজুবিল্লাহ। এইবার যখন চল্লিশ দিন পুরা হয়ে যায়, মুসা নবী এইবার মনের ভিতরে আনন্দ নিয়ে আজকে কি আর মেশা করব, আজকাল করা সম্ভব না। চল্লিশ দিন পুরা করে মুসা নবী যখন এইবার কিতাব আনতে যাই রে ভাই, আমার আল্লাহ এত সুন্দর একটা কিতাব দিয়া দেয়। এইবার মুসা নবী কিতাবটা মাথায় নিয়ে রওনা দিছে। আল্লাহু আকবার কোন। আজকে মুসা নবীর পাওয়ার বাড়ছে না কমছে? কথা বল না কেন, বুঝতেছেন কি? এইবার মুসা নবী যখন কিতাব নিয়ে আইছে রে ভাই, সব কওমবাসীরা তাকায় রে, কাম হইছে। আজকে মুসা নবী কি পাইছে? জোরে কোন। এইবার মুসা নবীরে দেখে সব নেতারা খুশি, আল্লাহু আকবার কোন। এইবার বারো কওমের নেতারা ডাকে দিয়া কয়, নবী গো কিতাব পাইছো? হ্যাঁ। কয় একটু পড়ো। কি করো? আল্লাহ কি কইছে একটু শুনি আমরা। আল্লাহ তোমাকে একটা কিতাব দিছে, তাহলে কিতাবটা কিরকম একটু দেখি, একটু পড়ো। তো মুসা নবী কিতাবটা পড়বে, শুনবেন তো সবাই? মুসা নবী পড়তেছে, প্রথম পৃষ্ঠায় আল্লাহ বলছে, যদি কোনো ব্যক্তির কাপড়ে নাপাকি লাগে তাহলে ওই কাপড় ধুইলে পরিষ্কার হবে না, অর্থাৎ ওইখান থেকে কাইটে ফেলান লাগবে। এটাই মুসা নবীর শরীয়ত ছিল। আপনারা বড় বড় আলেমদেরকে জিজ্ঞেস আমার অষ্টার কথা, কি কথা বুঝতেছেন? তাহলে যদি নাপাকি শরীরের কাপড়ে লাগে তাহলে ওখানে ধুইলে হবে না, ওখানে কি করা লাগবে? কাটা লাগবে। তখন কি কাপড় বেশি ছিল না কম ছিল? এবার সব নেতারা কইতেছে থো, ওইটা আল্লাহ লিখে গেছে। এখন কাপড়ের অভাব, একটা কাপড় যদি এক কাটা থেকে দুই কাটা দেয় তাহলে নেংটি হওয়া যাইব। হ্যাঁ, আল্লাহ ওইটা লিখছে, তুমি রাগ করে আমাদের উপর লিখে নিয়েছো। আসলে কি মুসলমান লিখছে? কথা লিখছে? বন্ধুরা রে আমার, এইবার মুসা নবী ডাক দিয়া কয় আমি লেখি নাই, আমার আল্লাহ লিখছে। সব নেতারা কয় নবী গো, ওই পৃষ্ঠা বাদ দাও, পরের পৃষ্ঠা বড় দেখি, ওই পৃষ্ঠা ভালো লাগে না, পরের পৃষ্ঠা যাও। এইবার মুসা নবী পরের পৃষ্ঠায় যাবে। আল্লাহু আকবার কোন পরের পৃষ্ঠা মুসা নবী পরে জগৎবাসীরা রে, আমার আল্লাহ বলছে যদি কোনো ব্যক্তি যদি কোনো ব্যক্তি গুনার কাজ করে ফেলায়, কবিরা গুনাহ করে, ওই ব্যক্তি তওবা করলে মাফ হবে না, ওর কাল্লা কাইটে ফেলার লাগবে। এবার সব জনগণ খেপে গেছে, তো কিতাব নিয়ে এসে এটা আল্লাহ লিখে গেছে না, তুমি আমাদের উপর রাগ করে এটা বানা নিয়ে এসো। কয় না আমি লিখি নাই, দেখছে কে? জোরে কর না কে কে? এবার সব জনগণ বলতে চাই আমরা মানি না, এটা আল্লাহ যে লেখছে, এটা স্বয়ং আল্লাহ যদি ওয়াজ করে আমারে কয় তাহলে বিশ্বাস করবো, তাহলে তোমার কথা আর আমরা মানি না। কও আল্লাহ ওয়াজ করবো, সব জনগণ বলতেছে যদি আল্লাহ ওয়াজ করে তাহলে আমরা বিশ্বাস করবো, আর যদি আল্লাহ ওয়াজ না করে তোমার ওয়াজও মানি না, তোমার পিছনে আমরা থাকবো না, আমরা আবার ফেরাউনের বাড়ি যাবো। মুসা নবী কয় আল্লাহ দেখুন এখন কি কয়, এ কি উম্মত দিছাও আমারে, বেকা তারা উম্মত দিয়ে থুইছাও, এখন তো বোঝানি পারি না, এখন তোমার ওয়াজ শুনবে চাই, এখন কি করবো? আল্লাহ কয় তাহলে এক কাজ কর, ওখানে বলে দে আমি আল্লাহ নিজে ওয়াজ করবো। জোরে কোন সুবহানাল্লাহ। কে ওয়াজ করবো? জোরে কোন। প্রধান বক্তা কে? ওয়াজ করবো কে? বন্ধুরা রে আমার, কিতাবের ভিতর উল্লেখ করা হয়, ভালো করে শুনে নাও। মুসা নবী এইবার সব দলবলদেরকে বইলা দেয় আমার আল্লাহ ওয়াজ করব রে, আমার আল্লাহ বলছে তোমাদেরকে অমুক তারিখে অমুক জায়গায় অমুক জায়গায় প্যান্ডেল করা হবে। আল্লাহ কয় জিবরাইল, ও জিবরাইল তাড়াতাড়ি যা, এত সুন্দর করে একটা প্যান্ডেল করবা, যেই প্যান্ডেলের ভিতর আমি আল্লাহ ওয়াজ করব। জোরে জোরে করুন না সুবহানাল্লাহ। এত সুন্দর করে প্যান্ডেল করা হয়, আল্লাহ ডাকে দিয়া কয় জিবরাইল, এই প্যান্ডেলের চারপাশ দিয়ে ঝিঝি পোকা সেট করে রাখবা, এই ঝিঝি পোকাগুলো তারা ঝিনঝিন করে আওয়াজ করবে, বাইরের আওয়াজ প্যান্ডেলের ভিতরে ঢোকানো যাবে না, বাইরের আওয়াজ প্যান্ডেলে ঢুকবে না, ওইখানে শুধু পোকা ঝিঝি করে শব্দ করবে, আর ওই মাঝে আমি আল্লাহ ওয়াজ করব, আর মুসা নবীর উম্মতের আমার ওয়াজ শুনবো। আল্লাহু আকবার। এইবারে যখন প্যান্ডেল রেডি হয়ে গেছে রে, বারো কওমের ছয় লক্ষ মানুষের মধ্যে মাত্র আটষট্টি জন নেতা দাঁড়াইছে। আল্লাহু আকবার। বারো কওমের নেতা কয়, নবী গো, ছয় লক্ষ মানুষকে বোঝাইতে হইব না, আমাদেরকে যদি বোঝানো যায়, আমরা যদি বুঝতে পারি, আমরাই সব ঠিক করব, চলেন যাই। এইবার হারুন আলাইহিস সালাম এবং মুসা নবী এবং আরো সত্তর জন, মোট সত্তর জন নেতা মিলা রওনা দিছে। আমার আল্লাহর ওয়াজ শুনবে। আল্লাহু আকবার। ওয়াজ করবে কিরা? জোরে কোন কে? এবার সব নেতারা যখন যায় প্যান্ডেলের ভিতর বইছে, আপনারা যেমন বইছেন, ওয়াজ জান করবে কিরা? আল্লাহর ওয়াজের ভিতরে কোনো ভুল আছে? কোনো ভেজাল আছে? এই যে আমি দীর্ঘ সময় আপনার এগারোটার থেকে যে একটা পার হয়ে গেছে, তা আপনারা ছাড়তেছেন না। আমার আল্লাহ ওয়াজ করবো বেশি সময় না, অল্প সময়ের জন্য আমার আল্লাহ ওয়াজ করবো, শুনবেন না সবাই? সব নেতারা দাঁড়াইছে, কারো কোনো কথা নাই। মুসা নবীকে কেউ কোনো শব্দ করিস না, আল্লাহ ওয়াজ করবো, কান পেতে শুনবি। আচ্ছা ঠিক আছে। আর দেখেন কোরআনটা এত সুন্দর, আল্লাহ বলছে ওয়া ইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। যখন কোরআন তেলাওয়াত করা হয় তোমরা কথা বলবে না, হই হল্লা করবে না, নীরবতা পালন করবে, মনোযোগ সহকারে শুনবা, লাআল্লাকুম তুরহামুন, তোমাদের উপরে আমি আল্লাহর রহমত বর্ষিত হবে। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে কোরআন তেলাওয়াতের দাম আছে না নাই? আল্লাহর বিচার আর মানুষের বিচার কি এক হবে? আল্লাহ বিচার কি দেখেন, আমি সাত বছর ডাল দিয়ে ভাত খাই পড়াশোনা করে আমি হাফেজ হইলাম, আজকে কোরআন তেলাওয়াত করে আপনাদের মাঝে আমি কোরআন তেলাওয়াত করলে যেই সব আপনি শুনলে একই সব। বিচার করছে কেরা? এইটা যদি কোনো হুজুর ঘরে মানে পক্ষে দিত যে তুমি বিচার করে দেও গা, কাক কি সব দেওয়া লাগবে, একটা সব আপনারা পাইতেন না। বোঝেন নাই মনে হয়? এই বিচার এই আমি হুজুরকে, যে কোনো হুজুরকে দিলি জীবনে আপনারা একটা সব পাইতেন না, আপনাদের বাকি কিছুই দিত না, আরে কাইরে করে নিয়ে যেত। এর কারণ দেখেন, আমি ওয়াজ করে যে সব পাইতেছি আপনি শুনলে কথা বোঝেন নাই মনে হয়। আমি যে সময়টা দিতেছি আপনারা তো একই সময় দিচ্ছেন, আমি যে সব পাইতেছি আপনিও সব পাইতেছেন। অথচ মাহফিল শেষ করে আমি যাওয়ার সময় কমিটি যখন আমাকে একটা বান্ডিল দিব নে, আর রাস্তা দ্বারা যদি কন যে হুজুর আপনি ওয়াজ করলেন সমান সমান শুনলাম, রাতও সমান সমান জাগলাম, সবও সমান সমান পেলাম, বান্ডিলটা একটু ভাগ দিয়ে যান, তখন আমি আর নাই। কথা কন না কে? তখন হুজুর নাই। তাহলে এটাই বুঝে দেখেন আল্লাহর কি ইনসাফ, কি বিচার। আমি সাত বছর ডাল দিয়ে কষ্ট করে পড়াশোনা করে পড়াশোনা করে খাওয়া দাওয়া করিয়া, আর আপনাদের মাঝে এখন কোরআন তেলাওয়াত করে আমি যে সব পাই আপনি শুনলে একই সব। বিচার করে কে? জোরে কর কে?
বন্ধুরা রে আমার,
এইবারে মুসা নবী কয় সবাই
আই নীরবতা পালন করবা, আমার আল্লাহ ওয়াজ করবে। আল্লাহু আকবার।
এবার আল্লাহ ওয়াজ শুরু করে দিতেছে। কমু আল্লাহ এক নাম্বার ওয়াজ করতেছে,
আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদু বিসমিল্লাহির রহমানির রহিম।
ওয়া মা
ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা।
দুই নম্বর, মা
আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু।
ওয়াজ করা দুইটা, ওয়াজের পয়েন্ট কটা? দুইটা। আল্লাহ বলতেছে মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ বলতেছে আমার নবী সত্য। সুবহানাল্লাহ। মুসা নবী কি? জোরে কোন। আমার নবীগণ সত্য, তারা যা বলে তা সত্য। ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। সে যেটা ছাড়তে কয় ওটা ছাইড়ে দাও, সে যেটা ধরতে কয় ওটা ধরো, যাও, ওয়াজ শেষ। আচ্ছা, ওয়াজ কি খারাপ হইলো? হ্যাঁ, আপনারা কি ওয়াজ বুঝতেছেন? ওয়াজ করলো কিনা? জোরে কোন। আপনারা সত্য কথা বলেন, ওয়াজ কয় রইছে? দুটা পয়েন্ট। এক নাম্বার ওয়াজ, কথা কোন ঠিক কিনা? একের ওয়াজ হইছে, ওয়াজের ভিতরে কোনো ভুল আছে? স্বয়ং আল্লাহ তিলাওয়াত করে দিছে। এইবার মুসা নবীর খুশি না বেজার? মুসা নবীর ভাব বাড়লো না কমলো? মুসা নবী মুসকি মুসকি হাসে আর কয়, দেখ আমি তো কইছিলাম যে আমি নবী, কথা কোন ঠিক কিনা? এবার মুসা নবী কইতেছেন যে তাদেরকে কি হইলো? হ্যাঁ, ওয়াজ কি বুঝছেও? নেতারা কথা কয় না। মুসা নবী কে রে কথা কস না কে? ওয়াজ করলো কিরা? আর মুসা নবী কয় কথা কস না কে? আল্লাহ ওয়াজ করলো কিরকম লাগছে? হ্যাঁ আল্লাহ করছে এটা, এটা আল্লাহ করছে না কিরা করছে আমরা কি দেখছি নাকি? বক্তার মুখ না দেখলে বোঝা যায়। মুসা নবী কি করবে চাস? হ্যাঁ আল্লাহ ওয়াজ করছে, কেরা না কেরা কইছে তার নাই ঠিক, আমরা বক্তার মুখ দেখলাম না, আল্লাহ ওয়াজ করছে, আল্লাহকে দেখলি সে বুঝবো। মুসা নবীকে পাগল নাকি রে? আল্লাহকে তো দেখা যায়। হ্যাঁ আল্লাহ দেখা যাবো না। মুসা নবীকে দেখ, আমি একবার দেখতে গেছিলাম তুর পাহাড় পুরা ছাই হয়ে গেছে। কথা কোন ঠিক কিনা? এইবার সব জনগণ সব নেতারা কইতেছে তোমার তুর পাহাড় পুড়ছে না কি করছে ও তো আমরা জানি পারছি না, আল্লাহ দেখাইবে নাকি সেটা বল। যদি আমরা আল্লাহ না দেখি তা আল্লাহ যে কইছে এটা আমরা বুঝবো না, আর এটা আমরা মানি না। তাহলে কোন বিপদ বাড়ছে না কমছে? এই ভাই এই ওয়াজ কি করে তাই শেষ করা যাবে? দেখেন যদি একটা বেজে গেছে।
হ্যাঁ কি ভাই পিছনে বাইরে কত পান, কি করবো? রাত দেড়টার সময় ওয়াজ করবো, এটা কি সম্ভব বলে? হ্যাঁ হয় নাই, আরো করা লাগবে। হ্যাঁ বুঝলি বাবা, তাই আসলে ভাই কি সারা যাবো না? একটু একটু দেখেন চেষ্টা করে, প্রয়োজন আপনাদেরকে একটু নাস্তা নাস্তা করা বলে। যতগুলো লোক আছেন সবাই আমি চা খাবো, তা ছাড়ি দেন, তাও না তাহলে কম তো আমার তো কষ্ট হয়, তাও আপনাদের কষ্ট মানবেন না, করাই লাগবে। সবাই রাজি? আচ্ছা যদি ওয়াজ করাই লাগে তাহলে ভাই এটা খুলে দেন তো, এই মাইক সাউন্ড সিস্টেম ভাই আসেন, আমার দ্বারা কষ্ট হয়ে গেছে, এটা একটু খুলে দেন, আসেন আসেন। যেহেতু ওয়াজ করাই লাগবে আজকে ওয়াজ করি আর ছাড়বো না। এই হুজুরের দিকে আসেন, আপনি ওখানে খালি বসে বসে ভাব নিতেছেন নাকি? এটা খুলে দেন, এটাই সহ খুলে দেন, খালি এটা খুলে দেন, আমার হাতে আমি দাঁড়াবো এখন, আজকে ওয়াজ করাই লাগবে। মানে আমার এটা খুলে দেন ভাই। হ্যাঁ ছাড়বো না এইভাবে করে এত পোষাইতেছে না, না মানুষ আড়াই ঘন্টা হয়েছে, তারপরে দেখেন আড়াই ঘন্টা ওয়াজ করার পরে যদি মানুষের মন জয় না করে তাহলে কোন এবার হ্যাঁ কি ভাই ওয়াজ করবো? সবাই রাজি? আল্লাহ আকবার। বসে থাকতে থাকতে বুঝছেন রাত একটা দেড়টার সময় এখন আর বসে থাকতে পারতেছি না। অতএব যেহেতু আপনারা ছাড়তেছেন না, এই জন্য আমি দাঁড়া থেকে একটু কথা বলি। সবাই রাজি আছে তো? আল্লাহ কবুল করে সবাই কেন আমি একটু জিজ্ঞেস করেন লা ইলাহা
মাশাআল্লাহ, লা ইলাহা, একসাথে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ বলো রে আমার মন, লা ইলাহা ইল্লাল্লাহ বলো রে পাগল মন, লা ইলাহা। আপনি আমার জান গো নবীজি, আপনি আমার জান ও গো নবীজি, আপনি আমার জান। নয়নে একবার দেখিলে, নয়নে একবার দেখিলে আমরা জোরাইতাম পরায়ণ ও গো নবীজি, আপনি আমার জান, আপনারই কারণে গো আমার মন করে আনচায়ান, আপনারই কারণে গো আমার মন করে আনচায়ান। মায়া যদি লাগে গো একবার, মায়া যদি লাগে গো একবার, নজর কইর দায়ান গো নবীজি, আপনি আমার জান। লা ইলাহা মাশাআল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ভাই আপনারা কি শুনবেন নাকি কষ্ট হলে আমি শেষ করে দেবো? আমার সমস্যা নাই, আমার জন্য সমস্যা নাই, আমি চলতে পারবো ইনশাআল্লাহ। সবাই রাজি? আল্লাহ আকবার।
বন্ধুরা রে আমার, এইবার মুসা নবী কয়, আল্লাহ তোমার মুখের বাণী ওরা মানে না, তুমি নিজে আল্লাহ ওয়াজ করলা, তারপর ওরা বোঝে না। এমন উম্মত আল্লাহ তুমি আমারে দিছাও, ও মালিক রে, এই উম্মত তো বোঝে না, এই উম্মত গুলো এখন তোমারে দেখতে চায়। আল্লাহু আকবার। মুসা নবী এত বুঝানো বুঝাই রে আমার পূর্ব দেলুয়াবাসীরা, মুসা নবী বুঝায়, ও জগৎবাসীরা, আল্লাহরে কিন্তু দেখা যায় না। আমি আল্লাহরে কতদিন দেখতে চাইছিলাম, একটু নূরের ঝলক দেখেই কিন্তু আমার দেখলাম তুর পাহাড় পুইরা ছাই হয়ে গেছে, তোমরা কিন্তু দেখতে পারবা না। সব নেতারা কয়, নবী গো, আমরা তোমার কথা মানতে চাই না, আমরা আল্লাহরে দেখতে চাই। আল্লাহু আকবার।
মুসা নবী কয়, আল্লাহ গো,
ও মালিক, এই মুহূর্তে তুমি যদি দেখা না দাও ওরা তো মানবে না। আল্লাহ ডাকে দিয়া কয়, মুসা রে, ও মুসা, সবাইকে বইলা দাও আমি আল্লাহ দেখা দেব। আল্লাহু আকবার।
আল্লাহ কি করবে?
আমার আল্লাহ যখন দেখা দিতে চাই রে, মুসা নবী ডাকে দিয়া কয়, জগৎবাসীরা এইবার রেডি হয়ে যাও, আমার আল্লাহ এইবার তোমাদেরকে দেখা দিব। সব নেতারা রেডি হয়ে গেছে রে ভাই, আমার আল্লাহ দেখা দিব রে বন্ধু। মনে বড় আশা নিয়ে সবাই আনন্দ করে, পশু পাখিগুলো আনন্দ করে, গাছগুলো আনন্দ করে, সবাই আনন্দ করে, আলো বাতাসের মধ্যে যারা আছে সবাই আনন্দ করে, সবাই দরখাস্ত লাগায় আল্লাহ এদের ওসিলায় তো আমরাও দেখতে পারবো। আল্লাহ কয় না না না, সম্ভব না, কেউই দেখতে পারবা না। আল্লাহু আকবার। লম্বা একটা ঘটনা আমি কেমনে বুঝাই? আমার আল্লাহ মুসা নবীর ডাক দিয়া কয়, নবী গো,
এই মুহূর্তে আমি আল্লাহ একটু ঝলক মাইরা দেব। একটা নূরের ঝলক যখন মাইরা দিছে গো, যতগুলো নেতা প্যান্ডেলের মধ্যে ছিল রে ভাই, সব নেতাগুলো জাগায় কলজা ফুকরা মাইটা আছে ব্লাস্ট হয়ে জাগায় মইরা গেছে রে বন্ধু। মুসা নবী কান্দে আর কয়, আল্লাহ কি বিচার করলা, তোমার বিচার বুঝি না। ও মালিক রে, এতদিন তো তা ওদের সাথে কথা বলতাম, আল্লাহ আজকে তুমি কি বিচার করলা, তোমার বিচার বুঝলাম না। আল্লাহ গো, আমার সাথে বারো কওমের সব নেতারা আইছে, এই নেতারা আমার কাছে আইছে, আজকে তোমার ওয়াজ শুনবে। আল্লাহ গো, এরা সবাই মইরা গেল। এই মরার খবর যদি ছয় লক্ষ মানুষ জানতে পারে যে আমাদের নেতারা সব মইরা গেছে, এইবার ছয় লক্ষ মানুষকে তো আমি দড়ি দিয়া বান্ধাও রাখতে পারবো না। সব মানুষ এক বাক্যে বলবে, মুসা নবী এইবার নেতাদেরকে নিয়ে মাইরা ফেলাইছে, আমাদেরকেও মারবে। কথা বুঝতেছেন নাকি?
মুসা নবী ডাক দিয়া কয়, আল্লাহ
তুমি আমার এই মুহূর্তে আল্লাহ গো এই নেতাদেরকে যদি জীবিত না কইরা দাও মালিকের রে, আমার সব জনগণ ছয় লক্ষ মানুষ বলবে মুসা নবী মানুষ মারা ধরছে, মুসা নবীর কাছে থাকবো না, সব কিন্তু ফেরাউনের বাড়ি যা উঠবো। ও মালিক রে, এই মুহূর্তে আল্লাহ তুমি এদেরকে আবার জীবিত করে দাও, কারণ হায়াতের মালিক তুমি, মউতের মালিক তুমি। কথা কোন ঠিক কিনা? উনত্রিশ নম্বর পারায় প্রথম নম্বর পৃষ্ঠায় সূরা মুলকের দুই নম্বর আয়াতে আমার আল্লাহ বললেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহু আকবার।
আমার আল্লাহর কাছে হায়াতের মালিক আমার আল্লাহ, মউতের মালিক আমার আল্লাহ। মুসা নবী কয়, আল্লাহ তুমি তো হায়াতের মালিক, তুমি তো মউতের মালিক আল্লাহ, তুমি মরণ দিছাও, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, আল্লাহ মরণ নামক ফল তো সবাই খাইতে হইব, তুমি ফলটা খাওয়াইছাও আল্লাহ, তুমি তো আবার বাঁচাইতেও পারো, কথা কোন ঠিক কিনা? মুসা নবী কান্দে আর কয়, আল্লাহ মারছেও মারছেও তাতে কোনো দুঃখ নাই, আল্লাহ ওদেরকে আবার তাজা কইরা দাও, ওদের ভিতরে রূহটা আবার দিয়ে দাও, ওদেরকে আমি সাথে করে নিয়ে যাই, যদি ওদেরকে মৃত ব্যক্তি নিয়ে যাই ওই ছয় লক্ষ মানুষকে আমি বুঝাইতে পারবো না। আমার আল্লাহ মুসা নবীর দোয়া কবুল করেছে গো। আমার আল্লাহ এইবার সব নেতাদেরকে আবার জীবিত করলো। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ।
সব নেতারা এবার খুশি, আহ কাম হইছে, বাঁচছি তো নাকি? মুসা নবী কয় কি হলো? কয় বেশি কথা কইও না, তাড়াতাড়ি চলো বাদ যাই। কয় কে? কয় শোনো, এতদিন ওয়াজ করছো তোমরা দুইজন, কয়জন? কয়জন? আর আজকে আমরা বারো কওমের আমরা আটষট্টি জন নেতা আইছি, আর তোমার ওয়াজ করা লাগবে না, আমরা সবাই বক্তা হয়ে গেলাম, আমরা ওয়াজ করবো, তুমি এখানে চুপ করে বসে থাকবে।
তাহলে আগে বক্তা আসলে কয়জন? ক্বালা রাব্বি মুসা ওয়া হারুন, মুসা আলাইহিস সালাম ও হারুন আলাইহিস সালাম। আজকে সব বারো কওমের নেতারা সহ মুসা আলাইহিস সালাম হারুন আলাইহিস সালামকে দিয়া মোট সত্তর জন বক্তা হলো। জোরে কোন সুবহানাল্লাহ। সব নেতারা যারা ওয়াজ শুনতে আইছে আল্লাহর, সবাই যদি বক্তা হতে পারে, আজকে আমরা যারা আসছি, আমরা যারা ওয়াজের সময় দিছি, এই মাহফিলের সময় দিছি, আজকের এই মাহফিলের উসিলায় আল্লাহ আমাদের জীবনের গুনাহ মাফ করতে পারে কি পারে না? এ ক্ষমতা আল্লাহর আছে না নাই? আর একটু জোরে করে আছে না নাই? সব কিছুর মালিক কে?
মুসা নবী বলতেছে, তাহলে তো খুশি, আগে কষ্ট করে ওয়াজ করছি বুঝাইতে পারি নাই, আজকে বক্তা যেহেতু বেরিয়ে গেছে আর টেনশন নাই। মুসা নবী এবার হাসতে হাসতে রওনা দিছে। এইবার আটষট্টি জন নেতা বারো কওমের ছয় লক্ষ মানুষের সামনে দাঁড়ায় বলতেছে, সব ভয়, একটা কথা বলবি না, এতদিন মুসা নবী ওয়াজ করছে, আর মুসা নবী ওয়াজ করা লাগবে না, এখন আমরা ওয়াজ করবো, তোরা খালি শুনবি। সুবহানাল্লাহ বাজ্জা কইেন। বুঝছি রাতে দেড়টা দুইটার সময় ওয়াজ আর শুনবো না। না আমি বুঝতে পারছি, কারণ আমি দাঁড়ায় আওয়াজ করতেছি আর আপনারা আওয়াজ দিচ্ছেন না।
তাহলে এবার বক্তা মোট কয়জন? আরো যারা কয়জন? সত্তর জন। মুসা নবী এবার খুশি। ওরা সব নেতারা বলতেছে তোমরা চুপ করে থাকবা, আর মুসা নবীর ওয়াজ করা লাগবে না, আমরা খালি ওয়াজ করবো, তোরা খালি শুনবি আর আমল করবি। জোরে কোন সুবহানাল্লাহ। মুসা নবী এইবার মুসকি মুসকি হাসে, আল্লাহ তুমি মনের আশা পূরণ করছো, আমার বেকাতারা উম্মত দিছিলা, এখানে বুঝাইতেই পারি না, আজকে এমন খেলা খেলছাও, সব নেতারা ভালো হয়ে গেছে। জোরে কোন সুবহানাল্লাহ। এখন নেতারা নেতারা যে ওয়াজ করবো শুনবেন, আর নেতারা ওয়াজ করতেছে, শোন, এক নাম্বার আল্লাহ বলছে, আমরা শুনছি, ভালো করে শোন। আল্লাহ বলছে মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহু আকবার। আল্লাহ বলছে মুসা নবী সত্য, এর ভিতরে একটু ভুল নাই। জোরে কোন সুবহানাল্লাহ। হে যা বলে তা সত্য, হে যেটা ছাড়তে কয় ওটা ছাড়িয়ে দেওয়া লাগবে, আর যে ধরতে কয় যেটা ওটা ধরবি। সবাই কয় ঠিক আছে। আল্লাহ আর একটা কথা কইছে। মুসা নবী কয় ওই আল্লাহ আবার কি কইলো? আল্লাহ তো দুটো পয়েন্ট নিয়ে কথা বলছে। কথা বল কয়টা? মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু ওয়া মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। ওরা কইতেছে কি এই দুটো তো কইছে, আর একটা কথা কইছে। মুসা নবীকে কি করে আর একটা কি কইছে? কা তুমি হলো নাই, আল্লাহ কইছে। মুসা নবীকে কি কইছে? আল্লাহ কইছে যেটা কঠিন ওটা করার দরকার নাই। মুসা নবী কয় এই কি কয়, তোরা না মইরা ভূত হয়ে গেছিস, তোরা মরে গেছিলি। এই কয় তুমি হলো নাই, তুমি চুপ করে থাকো। আর দর্শক করতেছে কি ব্যাপার, মুসা নবী কয় একটা, তুমি কও আর একটা, কারণ কি? কখন তোরা বলে পেছন পারিস না, আমরা মরে বাঁচছি, তোরা মরলে কিন্তু জীবনে বাঁচবি না। কথা কি বুঝতেছেন? সত্তর জন বক্তার ভিতর থেকে আটষট্টি জন বলতেছে আমরা মইরা বাঁচছি, তোরা মরলে কিন্তু বাঁচবি না, তোরা পেছন পারিস না, চুপ করে বসে থাক। আপনাদের বুঝতে কষ্ট হয়ে গেছে তাই না? এই গভীর রাত্রে যাও, দীর্ঘ সময় কথা বলেছি। পূর্ব দেলোয়া যুব সমাজের কর্তৃক আয়োজিত আজকের মাহফিলে আমি দীর্ঘ সময় কথা বলেছি। আসলে যে পয়েন্টগুলো নিয়েছি পয়েন্টগুলো আলোচনা করতে গেলে আরো অনেক সময় লাগবে। তো যতটুকু আলোচনা করেছি বক্তা শ্রোতা উভয়কে আল্লাহ কবুল করে সবাইকে আমিন। পাঁচ ওয়াক্ত নামাজ এই মসজিদ আপনারা আবাদ করবেন, নির্মাণ করছেন, এত সুন্দর একটা মসজিদ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, মা বাবার খেদমত করবেন, হালাল খাবেন। আমি ফতোয়া দিয়ে গেলাম, হাসতে হাসতে আল্লাহর জান্নাতে যাবেন। সকলে একটু দাঁড়িয়ে নবীকে সালাম জানাই,
ইয়া নবী সালাম ইয়া রাসূল সালাম ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ। আল্লাহর নবী মায়ার নবী গো, আপনার চরণেতে স্বীকার করেছি। আল্লাহর নবী মায়ার নবী গো, আপনার চরণেতে হাজির হয়েছি। আমার মতো অপরাধী মিজানের পাল্লা উঠাই যদি আমি ক্ষমা পাওয়ার আশা না রাখি, আমার মতো অপরাধী মিজানের পাল্লা উঠাই যদি আমি ক্ষমা পাওয়ার আশা না রাখি, আপনার মহান লাশে যাবিনি পাবো আসে, আপনার মহান লাশে যাবিনি পাবো আসে, আপনার চরণেতে স্বীকার করেছি। আল্লাহর নবী মায়ার নবী গো, আপনার চরণেতে স্বীকার করেছি। ইয়া নবী সালাম ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াত।